কি সবার বাড়িতে নিশ্চয়ই আজকে চলছে পিঠের আয়োজন। আমাদের বাড়িতেও সেটার অন্যথা নয়, আমাদের বাড়িতেও চলছে আজকে পিঠেরই আয়োজন। তো মা এইদিকে পিঠে বানানোর জন্য সমস্ত ব্যাটারগুলো আগে ভালোভাবে বানিয়ে নিচ্ছে। আর আজকে মা তিন রকমের পিঠে বানাবে। একটা হচ্ছে প্রথমে বানাবে সেদ্ধ পিঠে, তারপরে হচ্ছে সরু চাকলি, আর তারপর পাটিসাপটা। পাটিসাপটা পিঠেটাই আমার বেশি ভালো লাগে। তোমাদের কার কোন পিঠেটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। পাটিসাপটার জন্য মা প্রথমে এই নারকেল বাটাটাকে ভালোভাবে কড়াইয়ে নেড়ে নিল, তারপর দিয়ে দিল গুড়, তারপর পড়লো এতে আমুল পাউডার, আর তার সাথে দিল খোয়া ক্ষীর। একদম জমে ক্ষীর হয়ে গেল। মা এইদিকে ব্যাটারটা বানাতে থাকুক, আর যারা যারা আমার পেজটা এখনো ফলো করোনি গিয়ে ঝটপট পেজটা ফলো করে দাও। আর Gappo Sappo ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো এইদিকে তো সমস্ত ব্যাটার বানানো রেডি। এবার তৈরি হবে সেদ্ধ পিঠে, সেটা হবে এই মাটির খোলাতে। এটাই একদম পুরনো রীতি অনুযায়ী চলে আসছে, তাই মাও এটার আর অন্যথা করেনি। আর মায়েদের হাতের পিঠে সত্যিই অসাধারণই হয়। তো এইদিকে দেখো সেদ্ধ পিঠে বানানো রেডি। তারপরে মা একটু জল দিয়ে দিল যাতে ভালোভাবে এটা ফোলে। সেদ্ধ পিঠে ডান। এবার হবে সরু চাকলি। এই পিঠেটা তো গুড় দিয়ে জাস্ট অসাম খেতে লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আর তোমাদের বাড়িতে কি কি পিঠে হলো সেটাও জানাতে ভুলো না। এবার হবে আমাদের পাটিসাপটা, তো তার জন্য ব্যাটার বানানো রেডি। এবার মা জাস্ট ভালো করে এটা মেখে নিচ্ছে। আর তোমরা তো পিঠে রেসিপি সবাই ম্যাক্সিমাম জানোই, তাই আমি আর রেসিপিটা শেয়ার করলাম না, তোমরা জাস্ট দেখে নিও। তো এইদিকে দেখো পাটিসাপটা হয়ে গেছে। এবার এইদিকে চলছে পুর। পুরটা ভরা হয়ে গেলে এটাকে জাস্ট রোল করে নেওয়া হলো। এবার সবগুলো ভাজা হয়ে যাবার পর মা এইদিকে ঘিটা গলিয়ে নিল। এবার সমস্ত পুর ভরা পাটিসাপটাগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেওয়া হবে। আজকের মতো এইটুকুই। সবাই খুব ভালোভাবে এনজয় করো পিঠের উৎসব।